এবার ছদ্মবেশী বৃন্দাকে তার মায়ের বাড়ি থেকে হাতে নাতে ধরে ফেলল পুলিশ অফিসার সত্যজিৎ ও রাঙা। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। রাঙা বৃন্দার মায়ের রুমে কেউ আছে কিনা সেটা দেখার জন্য ওয়াল বেয়ে সেই জানালার কাছে পৌঁছে যায়। এদিকে বৃন্দার মা বোয়াল মাছ দিয়ে বৃন্দার জন্য খাবার নিয়ে আসে, আর সেই খাবারটা দেখে বৃন্দার লোভ সামলাতে না পেরে ফোনের লাইট জ্বালিয়ে সাথে সাথেই খেতে বসে যায়। অন্যদিকে রাঙা সেই জানালার কাছে পৌঁছে গিয়ে কান লাগিয়ে সবটা শোনার চেষ্টা করে, আর সেই ঘরের মধ্যে দুজন মেয়ে মানুষের কণ্ঠ শুনে রাঙা বুঝতে পেরে যায় নিশ্চয়ই বড় বৌদি তার মায়ের সাথে লুকিয়ে দেখা করতে এসেছে। আর সাথে সাথে রাঙা ইশারা দিয়ে তার পুলিশ স্যারকে বুঝিয়ে দেয় ঘরের মধ্যে আরেকজন মেয়ে আছে। আর এটা বুঝতে পেরে পুলিশ অফিসার সত্যজিৎ দুজন গার্ডকে নিয়ে বৃন্দাদের বাড়ির কলিং বেল বাজাতে থাকে। আর এই কলিং বেলের আওয়াজটা শুনে বৃন্দা ভয় পেয়ে যায়, আর সাথে সাথেই তার মাকে বলে ওঠে, পুলিশরা কি জানতে পেরে গেল যে আমি এখানে এসেছি? যেভাবেই হোক আমাকে এখান থেকে পালাতে হবে। এই ছদ্মবেশী রূপে যদি কেউ আমাকে দেখে ফেলে তাহলে কিন্তু আমার সব খেলা শেষ হয়ে যাবে। তখনই বৃন্দা বেলকনি দিয়ে পালানোর চেষ্টা করে, আর উপর থেকে কাউকে নামার শব্দ শুনে সাথে সাথে রাঙা সেদিকে তাকায়, আর শার্ট প্যান্ট পরা একজনকে দেখে তার মনে হয় এরকম কাউকে সে এর আগেও দেখেছিল। তখন রাঙা নিজেও সেই জানালার কাছ থেকে তাড়াহুড়ো করে নেমে আসে আর সেই ছেলেটাকে ধরার চেষ্টা করে। এদিকে পুলিশ অফিসার ও দুজন গার্ড মিলে এই শব্দটা শুনতে পেয়ে তারাও সেই শব্দের দিকে ছুটে যায়, কিন্তু বৃন্দাকে ধরতে পারে না। বৃন্দা পালানোর সময় সেই জঙ্গলের মধ্যেই তার শার্টটা আটকে যায়, আর তখনই বৃন্দা টান মেরে সেখান থেকে পালিয়ে যেতে লাগে। রাঙা সেদিকে ছুটে গিয়ে বৃন্দার ছেঁড়া শার্টের টুকরোটা পায়। রাঙা সেই শার্টের টুকরোটা হাতে তুলে নেয়। তখনই পুলিশ অফিসার সত্যজিৎ সেখানে পৌঁছে যায়। রাঙা তখন সেই ছেঁড়া শার্টের টুকরোটা পুলিশ অফিসারের হাতে তুলে দিয়ে বলে ওঠে, পুলিশ ছাড়, আমি একটুর জন্য ধরতে পারিনি, আর আমার খুব চেনা চেনাও মনে হচ্ছিল, এর আগেও আমি এই ছেলেটাকে কোথাও দেখেছি। আর রাঙা মনে করার চেষ্টা করে। এরপর দেখা যায় পুলিশ অফিসার ও রাঙা মিলে বৃন্দার মায়ের রুমে ঢুকে তাকে জেরা করতে থাকে। বৃন্দার মা কথাগুলো অস্বীকার করলে তখনই সেখানে খাবারের প্লেট দেখে রাঙা সাথে সাথে বলে ওঠে, কেউ যদি তোর রুমে নাই আসে তাহলে এই খাবার প্লেটটা এত রাতে এখানে কি করে এলো? এই কথা শুনে বৃন্দার মা ঘাবড়ে যায়। তখনই বৃন্দার মা কথাটা ঘুরিয়ে বলে ওঠে, আমার খুব খিদে পেয়েছিল তাই আমি খেতে বসেছিলাম। কিন্তু বৃন্দার মায়ের হাতে কোনো খাবার লেগে থাকতে না দেখে ভালো মতোই বুঝতে পেরে যায় বৃন্দার মা মিথ্যে বলছে। এরপর দেখা যায় পুলিশ স্যারের সঙ্গে বৃন্দার মায়ের বাড়ি থেকে বেরিয়ে আসে রাঙা। আর রাঙা বসু বাড়িতে ফিরলে তখনই একলব্য রেগে গিয়ে বলে ওঠে, কোথায় গিয়েছিলে? রাঙা তখন কি বলবে সেটা বুঝতে না পেয়ে ভয় পেয়ে বলে ওঠে, উড়নবাবু আমার ঘুম আসছিল না তাই আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম। এই কথা শুনে আরো রেগে যায় একলব্য। তখনই একলব্যের মা একলব্যকে থামিয়ে দিয়ে বলে ওঠে, থাক থাক, আজ মেয়েটার জন্মদিন, আর কিছু বলিস না। সবাই মিলে এরপর রাঙাকে সারপ্রাইজ দেয়। রাঙা সেটা দেখে খুশিতে কান্না করে দেয় আর একলব্যের মাকে জড়িয়ে ধরে বলে ওঠে, ভালো মা, তুই আমার জন্য এতটা করেছিস। একলব্যের মা তখন বলে ওঠে, এসব আমি করিনি, তোর বর করেছে। এই কথা শুনে রাঙা খুশিতে সাথে সাথে সকলের সামনে একলব্যকে জড়িয়ে ধরে আর নিজেই কিছুক্ষণ পর সেটা বুঝতে পেরে সরে এসে বলে ওঠে, সরি রে উড়নবাবু। তখন একলব্য হেসে ওঠে। এরপর দেখা যায় সকলে মিলেই রাঙার সঙ্গে কেক কাটে আর এতে করে রাঙা অনেক খুশি হয়ে যায়। রাতে একলব্যের রুমে রাঙা ঘুমাতে গেলে তখনই একলব্য একটা গিফটের প্যাকেট রাঙার দিকে এগিয়ে দিয়ে বলে ওঠে, এটা তোমার জন্য।
আর তখনই রাঙা অপলক দৃষ্টিতে একলব্যর দিকে তাকিয়ে থাকে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে।